প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেডের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে উপস্থিত হয়েছি আজকেও আপনাদের সামনে। তো আপনারা যারা এই ভিডিওটিতে ক্লিক করেছেন অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর আপনাদের বলে রাখি, আপনাদের যাদের বেসরকারি বিভিন্ন এনজিও এবং কোম্পানি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তিগুলো সবার আগে পেতে চান তারা অবশ্যই আমাদের ইডিইউ এই যে চ্যানেলটি দেখতেছেন এইটি লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে আপনারা চেক করলে পেয়ে যাবেন। তো এই চ্যানেলে আমরা বিভিন্ন ধরনের এনজিও এবং কোম্পানির নিয়োগ বিজ্ঞপ্তিগুলোর আবেদনের নিয়ম এবং কোন পদে কতজন জনবল নিয়োগ করা হয় ইত্যাদি বিষয়ে এখানে দেখিয়ে দেওয়া হয়। তো আপনারা এই চ্যানেলটিতে দেখে আসবেন এবং যেগুলোতে এখনও আবেদন করার সুযোগ রয়েছেন অবশ্যই আপনারা আবেদন করে ফেলবেন। তো আজকে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের নিয়োগ বিজ্ঞপ্তিটি সম্পর্কে বিস্তারিত জেনে নেব এবং আবেদনের প্রসেসিং সহ আপনাদের দেখিয়ে দেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ক্রমিক একই উল্লেখিত পদের নাম মেডিকেল অফিসার, বেতন হচ্ছে সাতান্ন হাজার নয়শো পঞ্চাশ টাকা। তো বেতন গ্রেড ষষ্ঠ অনুসারে আপনাদের বেতন হবে এটি। পদ সংখ্যা একটি রয়েছে, বয়স আপনারা চোদ্দো বারো দুই হাজার তেইশ তারিখে অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছর বয়সে যারা রয়েছেন তারা আবেদন করতে পারবেন। তো এই মেডিকেল অফিসার পদে আবেদন করতে গেলে বাংলাদেশ মেডিকেল কাউন্সিল বিএমডিসি কর্তৃক স্বীকৃত এমবিবিএস ডিগ্রি বা ইন্টার্নশিপ সম্পন্ন থাকতে হবে। তো এখানে আরও বেশ কিছু শিক্ষাগত যোগ্যতার কথা উল্লেখ রয়েছে, আপনারা আমাদের ভিডিও ডিসক্রিপশনে লিঙ্কে থাকা ক্লিক করে খুব সহজেই এই নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখে নিতে পারবেন। এরপরে দ্বিতীয় ক্রমিকে উল্লিখিত গ্রাউন্ড সার্ভিস অ্যাসিস্ট্যান্ট তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা বেতন হবে, পদ সংখ্যা রয়েছে একশোটি। এই পদে আবেদন করতে গেলে আপনাদের তিরিশ বছর বয়সী যারা রয়েছেন তারা আবেদন করতে পারবেন। আর মুক্তিযোদ্ধার কোটা যাদের রয়েছে তারা বত্রিশ বছর বয়স পর্যন্ত আবেদন করার সুযোগ পাচ্ছেন। এই গ্রাউন্ড সার্ভিস অ্যাসিস্ট্যান্ট পদে আবেদন করতে স্নাতক ডিগ্রি সিজিপিএ অবশ্যই আপনাদের টু পয়েন্ট এইট এবং জিপিএ ফাইভের ফোরের মধ্যে, এসএসসি এবং এইচএসসি পরীক্ষায় প্রত্যেকটি সিজিপিতে থ্রি পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে এবং ডিপ্লোমার ক্ষেত্রে টু পয়েন্ট এইটের মধ্যে থাকতে হবে। তো এখানে আরও বেশ কিছু শিক্ষাগত যোগ্যতার কথা উল্লেখ রয়েছে, কম্পিউটার থেকে শুরু করে অন্যান্য আপনারা দেখে নিতে পারবেন নিজে থেকে হাতের মোবাইল ফোনে। তৃতীয় ক্রমিকে উল্লিখিত পদের নাম কমার্শিয়াল অ্যাসিস্ট্যান্ট, বেতন স্কেল হচ্ছে যে দেখতে পাচ্ছেন তিরিশ হাজার দুশো তিরিশ টাকা। আপনারা একষট্টি শূন্য পদের বিপরীতে আবেদন করতে পারবেন, সর্বোচ্চ তিরিশ বছর বয়সী যারা রয়েছেন তারাও। তো এই পদে আবেদন করতে গেলে আপনাদের স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং কোন এবং চতুর্থ ক্রমিকে উল্লিখিত পদের নামে অ্যাকাউন্টস অ্যাসিস্ট্যান্ট তিরিশ হাজার দুশো তিরিশ টাকা বেতন হবে। তো এই পদে আবেদন করতে গেলে আপনাদের সর্বোচ্চ তিরিশ বছর বয়সী যারা রয়েছেন তারা আবেদন করতে পারবেন। আর বাণিজ্য অনুষদে স্নাতক degree C G P A two point eight G P A ফোরের মধ্যে এবং এসএসসি এবং এইচএসসিতে আপনাকে জিপিএ ফাইভের মধ্যে থ্রি পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হলে আবেদন করার সুযোগ পাচ্ছেন। তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকের এই নিয়োগের বিপরীতে আবেদন করতে গেলে আপনাদের বেশ কিছু শর্ত প্রতিপালন সাপেক্ষে আবেদন করতে হবে। তো এইখানে সেই শর্তাবলীগুলো উল্লেখ রয়েছে, আপনারা চাইলেই দেখে নিতে পারবেন। এখন জেনে নেব অনলাইনে আবেদন কবে থেকে শুরু এবং শেষ হবে। তো অনলাইনে আবেদন শুরু হচ্ছে চোদ্দো বারো দুই হাজার তেইশ সকাল দশটা হইতে এবং শেষ হবে বারো এক দুই হাজার চব্বিশ বিকেল পাঁচটার মধ্যে। তো উক্ত সময়সীমার মধ্যে আপনারা যারা আজকের এই নিয়োগের বিপরীতে আবেদন করতে ইচ্ছুক রয়েছেন অবশ্যই আবেদন করে ফেলবেন। তো বন্ধুরা, দেখা হবে নতুন কোনো চাকরির খবর নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।